হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে শুভরাতে রোজা করেছি, সেজন্য বাড়িতেই বানাবো বেগুনি। তো এখানে বেসনে লবণ, হলুদ, মরিচ, তারপর জিরা ধনের গুঁড়া, কালো জিরা সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ওটা দেখানো হয়নি তাড়াহুড়াতে। তো এখন বেগুন বেগুনিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তো বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়তো কত সুন্দর সুন্দর হয়েছে। তো এরকমভাবে আমি সবগুলা ভেজে নেব। বাকি এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকে শবে বরাতে রোজা করেছি, তো রোজা খুলবো। তো দেখো কি কি নিয়েছি। এখানে আছে ছোলা মাখানো, মুড়ি মাখানো, আর এগুলা আমি বাড়িতেই বেগুনি ভেজেছি, এই বেগুনি, আর এখানে আছে ফল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করে আমার পাশেই থেকো।